আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে খুব দারুণ ডিজাইনের ভিতর একটি sofa set দেখাবো, যেটা আমাদের 2-2-1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের চট্টগ্রামের পার্বত্য জেলার চিটাগং সেগুন কাঠের উপরে আমরা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে আসতেছি। আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। আজ আপনাদেরকে যে সোফা সেটটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে কাঠে কাঠ কালারের মধ্যে করা হয়েছে। এবং এই সোফা সেটটা আমরা অনেক হেভি কাঠের মধ্যে করা, যেমন ধরুন হাতাটা হচ্ছে 3.5 ইঞ্চি, থিকনেস হচ্ছে আপনার প্রায় 2 ইঞ্চি মোটা কাঠের মধ্যে করা হয়েছে। সামনের পায়াটা 5 5, সামনের এটাকে আমরা জলম বলি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা। এই সোফা সেটটি সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটা পিছনের যে ঘাড়িটা দেখতে পাচ্ছেন পুরোটা 1.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে পিছন পায়ের সাথে ম্যাচিং করে খুব সুন্দর করে আমরা সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা কাঠে কাঠ কালার সাথে আমরা ম্যাচিং করে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি 2-2-1 সিটের সাথে একটা সেন্টার টেবিল থাকবে, তার উপরে একটা 10 মিলিমিটার গ্লাস বসবে। এই সুন্দর সোফা সেটটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে 50,000 টাকা, লেকার পলিশে 55,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তো সেন্টার টেবিল সহকার এই সুন্দর সোফা সেটটা আপনারা চাইলে ক্রয় করে নিতে পারবেন।